দক্ষিণ জেলার সদর বিলোনিয়াতে সিএনজি স্টেশনের দাবির পাশাপাশি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিলোনিয়া রেল স্টেশনে স্টপেজ ঘোষণা দেওয়ার দাবি তুলে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সংবাদ প্রতিনিধিদের দ্বারস্থ হয় ভারতীয় মজদুর সংঘ দক্ষিণ জেলার বিলোনিয়া অটোরিকশা আয়ামের নেতৃত্বরা। এই আয়ামের উদ্যোগে শুক্রবার দুপুর 3:30 নাগাদ বনকর নদীর উত্তর পারে ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত বিলোনিয়া অটোরিকশা সংঘের কার্যালয়ে আয়োজিত হয় সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলন সংঘের নেতৃত্বরা জানান, বহুবার বিভিন্ন সময়ে সিএনজি স্টেশন স্থাপন ও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস স্টপেজের দাবিতে জেলাশাসক থেকে শুরু করে মন্ত্রীর নিকট ডেপুটেশন দেওয়া হয় ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে। শুধু ডেপুটেশন না, এ বিষয়ে রাজ্য নেতৃত্বের সাথে আলাপ আলোচনাও হয়। এখনও পর্যন্ত কোনো কার্যকর হয়নি। সরকার যদি আলোচনাক্রমে দাবিগুলো পূরণ না করে ধর্মঘট করবে বলে হুঁশিয়ারি দেন ভারতীয় মজদুর সংঘ বিলোনিয়া অটোরিকশা আয়ামের নেতৃত্বরা। এই দিনের আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের প্রদেশ কমিটির সদস্য শিবতোষ মজুমদার, অটোরিকশা মজদুর সংঘের সভাপতি রাজীব সরকার, মজদুর সংঘের সম্পাদক চন্দন বণিক, বিএমএস দক্ষিণ জেলার সদস্য বাপি দেবনাথ।
সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজকে দক্ষিণ জেলা মহকুমা ভিত্তিক ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে এবং একটি আয়ামের অটো রিক্সা এবং মারুতি কার বা ছোট বড় গাড়ি যারা সিএনজি আছে সবার জন্য আমরা ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে আজকে আমরা মিলিত হচ্ছি যে দীর্ঘদিন আমরা দাবি করার সত্ত্বেও আমরা বারবার অনেক কাগজপত্র দেওয়া হয়েছে, ডিএমের মারফত দেওয়া হয়েছে, এসডিএমের মারফত দেওয়া হয়েছে এবং মিনিস্টারের কাছেও দেওয়া হয়েছে, কিন্তু তারপরও আমাদের দক্ষিণ জেলাতে একটি সিএনজিও হয়নি। না হওয়ার সত্ত্বে দেখলাম আমরা বিগত দিনে গোমতী জেলা তো 5টি সিএনজি অলরেডি হয়েছে, কিন্তু দক্ষিণ জেলাতেই একটিও হয়নি। যার জন্য আমাদের দক্ষিণ জেলা যারা সিএনজির আওতাধীন গাড়ি চালাচ্ছেন তারা বিভিন্নভাবে হয়রানি হচ্ছেন এবং 50 কিলোমিটার দূরের থেকে এবং এই সিএনজি কালেকশন করতে হয়। যার জন্য আমরা সরকারের কাছে বিভিন্নভাবে দাবি করার সত্ত্বেও আমাদের কাজ সিদ্ধি হয় নাই। তো আগামী দিন অতি সত্বর যেন আমাদের এই সিএনজি একটা মাত্র স্টেশনও যদি দেওয়া হয় তাহলে আমাদের এই যারা সিএনজির আওতাধীন গাড়ি চালাচ্ছেন তারা অন্তত সুবিধাটা তারা পাবেন, এই আশা নিয়েই আমরা আজকে মিলিত হচ্ছি। পাশাপাশি আজকে আমাদের যেটা কাঞ্চনজঙ্ঘা ট্রেন সাবরুম থেকে যেটা চলছে বিলোনিয়াতে, আমরা বিভিন্নভাবে দাবি করেছি, বিভিন্ন সংগঠন বা মাধ্যমেও দাবি হয়েছিল, বিএমএস তরফ থেকে অনেকবার দাবি করা হয়েছে, অন্তত বিলোনিয়া 5টা মিনিটের জন্য যাতে আমাদের এই সুযোগটা দেওয়া হয়, কিন্তু সেটাও দেওয়ার একটা আশ্বাস দিয়েছিল, আজ পর্যন্ত এটা কার্যকরী হয়নি। নমস্কার।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।